Fixed পেতে চাকরি সত্যি একটা অভিশাপ, কারণ চাকরির প্রথম দিন থেকে পরিষেবা সমহারে দিয়ে যেতে হবে, কিন্তু বেতনের সময় বেতনটা একটু কম পেতে হবে। এটা বিগত সরকারের সময়ের একটা কলঙ্ক বা অভিশাপ আমরা ধরে নেব, যেটা এই সরকারও সমহারে সেটা বহন করে নিয়ে যাচ্ছে। এই Fixed Pay বিষয়ে নতুন একটা নোটিফিকেশন বা নতুন একটা মেমো বেরিয়েছে অর্থ দপ্তর থেকে। সেই নোটিফিকেশন বা মেমো বিষয়ে আলোচনা করব, সেখানে কোনো গুড নিউজ আছে কিনা সেটা আমরা ডিটেলসে বের করার চেষ্টা করব। তবে Fixed Pay কর্মচারীদের ইন ফিউচার কিন্তু গভর্নমেন্ট রেগুলেশন করতে বাধ্য হবে। বিশেষ করে শিক্ষা দপ্তরে যে Fixed Pay কর্মচারীরা আছে তাদের জন্য কিন্তু গুড নিউজ খুব শীঘ্রই আছে। তাহলে এই যে গুড নিউজটা এসেছে আজকে ডেটে Fixed Pay বিষয়ে, সেই গুড নিউজটা আমরা একবার দেখার চেষ্টা করবো যে Fixed Pay বিষয়ে চাকরি পেলে চাকরি প্রথম 5 বছর কী অবস্থায় কাটতে হবে, একটা চাকরি ছেড়ে দিয়ে আরেকটা চাকরি পেলে কী হবে। অর্থাৎ Fixed Pay বিষয়ে ডিটেলস এই নোটিফিকেশনে আছে। এর থেকে বেশি আর in further in future change হবে বলে মনে হয় না, কারণ Fixed Pay একটা যে কলঙ্কটা সেটা কিন্তু সেম গভর্নমেন্ট বয়ে নিয়ে যাচ্ছে। আর বিরোধীরাও সে বিষয়ে বেশি আলোকপাত করছে না, কারণ সেটা বিরোধী দলই কিন্তু গভর্নমেন্টে থাকতে Fixed Payটা চালু করে গিয়েছিল। এখানে বলা হয়েছে providing regular pay scale to employee recruited on fixed pay basis in different post in same and different department by keeping regular pay scale as per the exciting policy by the Finance Department memo number 16ই October 2007। তাহলে বোঝা গেছে কবে চালু হয়েছে Fixed Pay সিস্টেমটা, কবে চালু করেছে ত্রিপুরা সরকার। এর আগে চালু করেছে, কিন্তু ওই মেমোরেন্ডামে কিছু চেঞ্জ হয়েছিল 2007-এর মেমোরেন্ডামে। Fixed Pay কিন্তু বর্তমান সরকার চালু করেনি, বিগত বামফ্রন্ট বা সিপিএম সরকার থাকতে কিন্তু Fixed Pay চালু করে গিয়েছিল। তখন কিন্তু একটা বড় আলোড়ন হয়েছিল যে Fixed Pay চাকরি কেন, Fixed Payতে চাকরি দেওয়া হচ্ছে কেন। সেই যে আলোড়ন বা সেই যে আন্দোলন বা সেই যে প্রটেস্ট, সেই যে বঞ্চনা, সেটা কিন্তু এখনও চলছে। কতদিন চলবে সেটা বোঝা যাচ্ছে না, কারণ গভর্নমেন্ট এই বিষয়ে কোনো পজিটিভ দেখা যাচ্ছে না। এখানে বলা হয়েছে employee who are recruited on fixed pay basis again fixed pay post created by the keeping absence of regular pay scale post and then continue to serve for 5 years on fixed pay in the same post without any break in service are allowed to regular pay scale. এখানে 2007-এর নিয়মটা কী ছিল? 2007-এর নিয়মটা ছিল, যারা বর্তমান সময়ে যেটা প্রযোজ্য এখনও যেটা চলছে, যে যারা Fixed Payতে চাকরি করছে তারা কোনো ব্রেক, মাঝখানে কোনো ব্রেক পড়বে না, ঠিক আছে? মাঝখানে কোনো ব্রেক না পড়ে একই পোস্টে যদি 5 বছর কন্টিনিউ সার্ভিস করে যায় তাহলে তাদের রেগুলেশন করা হবে। মাঝখানে কিন্তু কোনো ব্রেক নাই, চাকরি ছেড়ে চলে যাওয়া বা চাকরি থেকে রিজাইন দেওয়া বা নতুন করে নতুন চাকরি জয়েন করা, এগুলো এখানে কিন্তু এগুলা মানে কনসিডার করা হবে না। অর্থাৎ যে যে পে স্কেলে একটা চাকরিতে তুমি এন্ট্রি করেছো, ওই পে স্কেলে ওই পোস্টেই তোমাকে 5 বছর কাটাতে হবে, তাহলেই তোমাকে রেগুলেশন করা হবে। এটা ছিল 2007-এর ফিনান্স ডিপার্টমেন্টের বা নিয়ম, যেটা এখনও বর্তমানে চলছে। এখানে কিছু চেঞ্জ হয়েছে, চেঞ্জটাই এখানে আজকে আমরা তুলে ধরেছি। A partial modification of Finance Department memorandum, যেটা the undersigned the director to inform that the Government of Tripura has taken a policy decision for considering the benefit of the regular pay scale to the employee who have served in the state government for cumulative period of 5 years at fixed pay post created on fixed pay basis by keeping regular pay scale post of absent different post and same and different department. আগেরটা কি ছিল? 5 বছর একই পোস্টে চাকরি করতে হবে, তাহলে তোমাকে রেগুলেশন করা হবে। এটা চেঞ্জ করে কি করা হয়েছে? 5 বছর চাকরি করতে হবে ফিক্সড পেতে। এটা সিমিলার পোস্ট না হতে পারে, সিমিলার ডিপার্টমেন্টও না হতে পারে, সিমিলার ক্যাটাগরি পোস্টও না হতে পারে। এখন ধরে নিচ্ছ তুমি জেআরবিটি গ্রুপ সিতে জয়েন করেছো, ঠিক আছে, তুমি বা জেআরবিটি গ্রুপ ডিতে জয়েন করেছো, তুমি 2 বছর পর জেআরবিটি গ্রুপ সির চাকরি পেলে, তাহলে জেআরবিটি গ্রুপ সিতে তোমাকে কিন্তু 5 বছর ফিক্সড পে করতে হবে না, কারণ জেআরবিটি গ্রুপ ডিতে অলরেডি তুমি 2 বছর করে নিয়েছো। এটা যদি সংক্ষেপে বলা যায়। আরেকটা যদি আমরা এক্সাম্পল নেওয়ার চেষ্টা করি, যেটা বর্তমান সময়ে চলছে, যারা বর্তমানে কেসও করেছে, সেই কেসের পরিপ্রেক্ষিতেই কিন্তু এই ডিসিশনটা নিতে গভর্নমেন্ট বাধ্য করেছে। সেটা কি, অনেকে টেট 1 চাকরি পেয়েছে, চাকরির প্রথম 3 বছর চাকরি করে নিয়েছে, এরপরে এসটিজিটি বা এসটিপিজিটি পেয়েছে। তাহলে ওই টেট 1 চাকরিটা তো 3 বছর করে নিয়েছে, এরপর কি এসটিজিটি পেলে কি আরও 5 বছর ফিক্সড পেতে করতে হবে? না, কোশ্চেনটা হলো টেট 1-এ যেহেতু 3 বছর করে নিয়েছে, এখন এসটিজিটি পেলে আর 2 বছর ফিক্সড পে করতে হবে, টোটাল 5 বছর করতে হবে। এসটিজিটিতে আর 5 বছর ফিক্সড পে করতে হবে না, কারণ আগে থেকে আরেকটা পোস্টে 3 বছর ফিক্সড পে করে নিয়েছে। এটা হলো নতুন নিয়ম, নতুন রুলস। আগে থেকে কিন্তু গভর্নমেন্ট মন্ত্রিসভা একটা সিদ্ধান্ত নিয়েছিল, এই ধরনের সিদ্ধান্ত যে ডিফারেন্ট পোস্ট হলেও চলবে, ডিফারেন্ট ডিপার্টমেন্টও চলবে, 5 বছর ফিক্স থাকলে রেগুলেশন করা হবে। সেটা কিন্তু তার মধ্যে কিন্তু কোনো নোটিফিকেশন, এটা বিষয়ে কিন্তু এতদিন কোনো নোটিফিকেশন বেরোয়নি, যার জন্য বিভিন্ন দপ্তর কিন্তু এ বিষয়ে কোনো সিদ্ধান্ত নিতে পারছিল না, কারণ অনেকেই বসে আছে, একটা চাকরি ছেড়ে আরেকটা চাকরি করছে, কিন্তু ফিক্সড পে কিন্তু প্রথমটাতে 3 বছর করছে, নতুনটা তারা 5 বছর ফিক্সড পে করতে হচ্ছে। সেই বিষয়ে কিন্তু কনফিউশন ডাউট এখনও রয়ে গেছে। সেই কনফিউশন ডাউট ক্লিয়ার করার জন্য কিন্তু ফিনান্স ডিপার্টমেন্ট থেকে এই নোটিফিকেশনটা বের করেছে। এখন বলা হয়েছে, the above instruction subject to fulfilling the following condition. কন্ডিশনগুলি কি বলা হয়েছে এখানে? Employee who have been recruited in the all post against fixed pay post. তোমাকে কিন্তু ফিক্স পে পোস্টেই কিন্তু চাকরি করতে হবে 5 বছর, সেম পোস্ট লাগবে না, সেম ডিপার্টমেন্টও লাগবে না। নো অবজেকশন কিন্তু সার্টিফিকেট দিতে হবে। অর্থাৎ তুমি ধরে নাও টেট টুর ক্ষেত্রে তুমি টেট টুতে অলরেডি চাকরি করছো, 3 বছর সার্ভিস করে নিয়েছো, তারপর এসটিজিটিতে পেয়েছো, তুমি একটু বেটার স্কেল পেলে, বেটার একটু ফিউচার পেলে, স্যালারি বৃদ্ধি পেলো, তাহলে তোমার ইচ্ছেই জাগলো তুমি এসটিপিজিতে যাবে, তাহলে মুভ অন করতে পারো। কিন্তু তোমার যে ওই টেট টুতে বা এসটিজিটিতে 2 বছর 3 বছর সার্ভিস করে নিয়েছো, সেটা কিন্তু ফিক্সড পেতে কাউন্ট হবে। তবে তোমাকে নো অবজেকশন সার্টিফিকেট দিতে হবে। প্রিভিয়াস যে চাকরিটা থেকে যে নতুন চাকরিটা জয়েন করবে, প্রিভিয়াস চাকরির ডিপার্টমেন্ট থেকে কোনো সমস্যা নেই, সে বিষয়ে নো অবজেকশন সার্টিফিকেট প্রোভাইড করতে হবে ফার্স্ট এমপ্লয়ার থেকে। Employee who have join in the present post without any break in service between two subsequent post. Present পোস্টে কোনো ব্রেক, সার্ভিস ব্রেক না করে যদি তুমি চাকরি করে মানে করতে পারো তাহলে চলবে। এটা তো আগের নিয়ম, আর দুইটা নতুন নিয়ম এখানে রুলস হয়েছে। এখন তোমাদের অনেক কোশ্চেন থাকতে, এটা তো অনেক আগেই শুনেছি যে বিভিন্ন পোস্টে 5 বছর সার্ভিস করে রেগুলেশন করা হবে, বিভিন্ন ডিপার্টমেন্ট হলেও চলবে, মানে টার্মসটা 5 ইয়ার্স হতে হবে। সেই কোশ্চেনটা তোমাদের ছিল। তবে এখানে কোনো কি কাগজপত্র তোমরা পেয়েছো হাতে? কাগজপত্র তো পাওনি। কোনো কি অর্ডার পেয়েছো? পাওনি। তাহলে অর্ডারটা এতদিন এটা মুখে মুখেই ছিল, মন্ত্রিসভার সিদ্ধান্তই ছিল, সেটা বাস্তবে কিন্তু রূপ পেয়েছে কবে? তোমাদের 17 ডিসেম্বরের 2024-এর নোটিফিকেশন মূল্যে সেটা বাস্তবে রূপ পেয়েছে। এখন তাহলে এটা একটা আইনি রূপ পেয়েছে। এখন আর তোমাদের হাইকোর্টের দরজা, সুপ্রিম কোর্টের দরজা মানে নাড়তে হবে না। তোমরা যারা অলরেডি একটা ডিপার্টমেন্টে চাকরি করছো, সেই চাকরিটা ছাড়া আরেকটা ডিপার্টমেন্টে চাকরি করতে এসেছো, ফিক্সড পেতেই দুটোটা পোস্ট, তাহলে তোমার আগের যে সার্ভিসটা সেটা কিন্তু এখন কাউন্ট করা হবে। এখন আর এ বিষয়ে কোনো টেনশন নেই। আরেকটা কথা, সবাই অনেকটা মানে আশা নিয়ে বসে থাকে যে ফিক্সড পেটা তুলে দেওয়া হবে। 2018-র মানে গভর্নমেন্ট প্রতিষ্ঠিত হওয়ার আগে ভিশন ডকুমেন্টে সেই কথাই ছিল, ফিক্সড পে তুলে দেওয়া হবে। মাননীয় যে ত্রিপুরার প্রভারী হিমন্ত বিশ্ব শর্মা, যিনি এখন আমাদের পার্শ্ববর্তী রাজ্যের সিএম, উনি কিন্তু ফিক্সড পের বিষয়ে কিন্তু খুব পজিটিভ ওয়েতে বলেছিল যে আমরা আসলে ফিক্সড পে তুলে দেবো। কিন্তু বর্তমান সময় এখনও কিন্তু ফিক্সড পে তুলে দেওয়ার কিন্তু এখনও কোনো পরিকল্পনা নেই। একজন জেআরবিটি গ্রুপ সি কর্মচারী মাসে 10,000 টাকা বেতন কম পাচ্ছে ফিক্সড পেতের জন্য। গ্রুপ ডি যখন চাকরি পাবে মানে মাসে মিনিমাম 6 থেকে 7 হাজার টাকা বেতন কম পাবে ফিক্সড পের জন্য। একজন টেট 1 টিচার 10,000, একজন টেট 2 টিচার 15,000, একজন এসটিপিজি টিচার 15 থেকে 16 হাজার টাকা প্রতি মাসে কম বেতন পাচ্ছে ফিক্সড পের জন্য। এটা যদি আমরা লাইফ টাইম ধরি তাহলে কিন্তু হিউজ হিউজ নাম্বার কিন্তু সেখানে তোমাদের এই বঞ্চনা এটা জিয়ে রেখেছে সরকার। আর প্রথম 5 বছর কিন্তু টাকা পয়সার সবারই দরকার, কারণ নতুন চাকরি পেয়েছে, ঘর বাড়ি, বিয়ে বা নিজের মা বাবার চিকিৎসা বাবদ প্রচুর টাকার প্রথম 5 বছর দরকার। কিন্তু এই যে গাইডলাইন্স, এই যে বঞ্চনা, বঞ্চনার জন্য কিন্তু চাকরির প্রথম 5 বছর কিন্তু অনেকটা কষ্টই চাকরি প্রার্থীদের জীবন কাটাতে হচ্ছে এই ফিক্সড পের দরুন। কারণ প্রথম 5 বছর কিন্তু নতুন কিছু করাই যাচ্ছে না।
তবে এই নিয়মটা চেঞ্জ হওয়া দরকার। ভূভারতে ত্রিপুরার বা বাইরে কোনো রাজ্যে কিন্তু এবং Fixed Pay system নেই। ত্রিপুরার বাইরে তো বর্তমান বিজেপি সরকার অন্যান্য স্টেটও আছে, সেই স্টেটে কিন্তু Fixed Pay system নেই। তবে ত্রিপুরায় কেন Fixed Pay সিস্টেমটা চালু রাখা হয়েছে, ত্রিপুরায় কেন সপ্তম বেতন কমিশন আদলে বেতন স্ট্রাকচার দেওয়া হয়েছে না, সেটাই সবচেয়ে বড় কোশ্চেন। তবে Fixed Pay একদিন উঠবে, এটা সময়ের ব্যাপার, কারণ বর্তমান সরকার প্রতিশ্রুতি দিয়েছে, প্রতিশ্রুতি অবশ্যই একদিন বাস্তবায়ন করতে হবে, না হয়তো ভোট বাক্সে তার প্রভাব পড়বে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.